চাকরি পরীক্ষাগুলোতে ইংরেজি বিষয়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে সেন্টেন্স কারেকশন। এই ভিডিওতে আমরা সেন্টেন্স কারেকশনের প্রশ্নগুলো নিয়ে ব্যাখ্যা সহ আলোচনা করব। তো আমরা এখন প্রথম প্রশ্নে চলে আসি। প্রথম প্রশ্নের শুরুতেই আমি প্রথমে চারটা সেন্টেন্স বলবো। এই চারটা সেন্টেন্স একটু ভালোভাবে লক্ষ্য করি। প্রথম সেন্টেন্সটা হচ্ছে Television is a wonderful invention. B নাম্বারে হচ্ছে My brother is M A. C নাম্বারে হচ্ছে He speaks English like English এবং D number I feel uneasy. তো এই চারটা সেন্টেন্সের মধ্য থেকে সঠিক সেন্টেন্সটাকে খুঁজে বের করতে হবে এবং একই সাথে ভুল সেন্টেন্সগুলো সঠিক উত্তর কারণ সহ ব্যাখ্যা করতে হবে। তো এটাই হচ্ছে আমাদের প্রশ্ন। এখন আমরা উত্তরে চলে আসি। আমরা প্রথমে চারটা সেন্টেন্সের মধ্য থেকে সঠিক সেন্টেন্সটা খুঁজে বের করব। উপরে যে এই চারটা সেন্টেন্স রয়েছে, এই চারটা সেন্টেন্সের মধ্যে সঠিক সেন্টেন্স হচ্ছে এ নাম্বারটা, অর্থাৎ Television is a wonderful invention, television একটি চমৎকার আবিষ্কার। এবং ডি নাম্বারটা I feel uneasy, আমি অস্বস্তি বোধ করছি। এই দুটো সেন্টেন্সই হচ্ছে সঠিক, এই দুটো সেন্টেন্সের মধ্যে কোনো ভুল নেই। এবারে আমরা ভুল সেন্টেন্সগুলো কারণসহ ব্যাখ্যা করব। তো প্রথমেই প্রথম ভুল সেন্টেন্সটাতে আসি, এটা হচ্ছে বি নাম্বার, এটা হচ্ছে My brother is M A. এই সেন্টেন্সের মধ্যে যে এম এ শব্দটা রয়েছে, তো এটা একটা সম্মানজনক ডিগ্রি এবং এটির আগে আর্টিকেল এ অথবা অ্যান বসে। তো যেহেতু এম এ উচ্চারণ করার সময় এ সাউন্ড আসে এবং কোনো কনসোনেন্টের উচ্চারণের সময় যদি এ সাউন্ড আসে, তার সামনে আমরা এ বসাবো না, অ্যান বসাবো। অর্থাৎ এই সেন্টেন্সটার সঠিক রূপ হবে My brother is an M A, আমার ভাই একজন স্নাতকোত্তর ডিগ্রিধারী। তো আরেকটা সেন্টেন্স ভুল আছে, সেটা হচ্ছে সি নাম্বার। তো সি নাম্বার সেন্টেন্সটা হচ্ছে He speaks English like English, অর্থাৎ এটার বাংলা করলে হবে সে ইংরেজদের মতো করেই ইংরেজি বলে। তো এখানে যে প্রথম ইংলিশ আছে এটা কিন্তু ইংরেজি ভাষা, এই সেন্টেন্সের মধ্যে প্রথম ইংলিশটা হচ্ছে ইংরেজি ভাষা এবং দ্বিতীয় ইংলিশটা হচ্ছে ইংরেজ জাতিকে বোঝাচ্ছে, যাদের মাতৃভাষা ইংলিশ। এবং কোনো জাতিকে যখন আমরা বুঝাই তখন কিন্তু ওই জাতির সামনে দি আর্টিকেলটা বসে, কিন্তু এই সেন্টেন্সের মধ্যে আমরা ডি আর্টিকেলটা দেখতে পাচ্ছি না। তো এই সেন্টেন্সটার সঠিক রূপ হবে তাহলে যে He speaks English like the English, অর্থাৎ সে ইংরেজদের মতো করেই ইংরেজি বলে। তো এটাই হচ্ছে এই সেন্টেন্সের সঠিক রূপ। আশা করি সেন্টেন্স কারেকশনের এই প্রশ্নটি আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পেরেছেন। এবারে আমি সেন্টেন্স কারেকশনের এই ধরনের আরও একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো এই প্রশ্নের শুরুতেও আমি প্রথমে চারটা সেন্টেন্স বলবো, সেন্টেন্সগুলো একটু ভালোভাবে লক্ষ্য করি। প্রথম সেন্টেন্সটা হচ্ছে I feel out of sort today. দ্বিতীয় সেন্টেন্সটি হচ্ছে He tried hardly to succeed. তৃতীয় সেন্টেন্সটি হচ্ছে I have great deal of work to do এবং চতুর্থটি হচ্ছে Please give me attendance. তো এই চারটা সেন্টেন্সের মধ্যে থেকে সঠিক সেন্টেন্সটাকে খুঁজে বের করতে হবে এবং ভুল সেন্টেন্সগুলো কারণ সহ ব্যাখ্যা করতে হবে।
তো উত্তরে চলে আসি। প্রথমে আমরা সঠিক সেন্টেন্সটাকে খুঁজে বের করি। তো এই চারটা সেন্টেন্সের মধ্যে A number I feel out of sort today, যেটার বাংলা হচ্ছে আজ আমার খুব খারাপ লাগছে। তো এই সেন্টেন্সটার মধ্যে কোনো ভুল নেই, এই সেন্টেন্সটা হচ্ছে একদম সঠিক। তো এবারে আমরা ভুল সেন্টেন্সগুলো কারণ সহ ব্যাখ্যা করব। তো প্রথমেই আসি হচ্ছে বি নাম্বারে। বি নাম্বার সেন্টেন্সটা হচ্ছে he tried hardly to succeed. তো এই সেন্টেন্সটা যদি বাংলা বোঝাতে চাই তাহলে এটা বোঝাতে চেয়েছে যে সে সফলতা পাওয়ার জন্য কঠোর পরিশ্রম করেছিল। কিন্তু এখানে যে হার্ডলি শব্দটা আছে এটা কিন্তু সব কঠোর পরিশ্রম না, এটা এই হার্ডলি অর্থ হচ্ছে নেগেটিভ অর্থে, না বোধক অর্থে ব্যবহৃত হয় এবং এই হার্ডলিটা অবশ্যই ভার্বের আগে বসে। এই সেন্টেন্সে কিন্তু ভার্বের পরে হার্ডলি বসেছে, ভার্ব হচ্ছে ট্রাই, ট্রাই এর পরে কিন্তু হার্ডলি বসেছে, অর্থাৎ স্ট্রাকচারগত দিক থেকেও সেন্টেন্সটা হচ্ছে ভুল। আর অর্থ যদি এই অবস্থায় করি তাহলে হবে সে সফলতা পেতে কোনো পরিশ্রমই করেনি, এটা কিন্তু এই সেন্টেন্সটা বোঝাতে চায়নি। তো আমরা এই হার্ডলি এর স্থলে যদি হার্ড শব্দটা লিখি তাহলে কিন্তু এই সেন্টেন্সটা সঠিক হয়ে যাবে। অর্থাৎ আমরা যদি এভাবে লিখি যে he tried hard to succeed, তাহলে এই সেন্টেন্সটার বাংলা হবে সে সফলতা পেতে কঠোর পরিশ্রম করেছিল। তো এটাই হচ্ছে এই সেন্টেন্সের সঠিক রূপ। তো এবার আমরা পরবর্তী সেন্টেন্সে যাই, সি নাম্বারে। সি নাম্বারটা হচ্ছে I have great deal of work to do. তো অর্থাৎ এই সেন্টেন্সের বাংলা হচ্ছে আমার অনেক কাজ আছে। তো এইখানে গ্রেট ডিল এইটা কিন্তু একটা ফ্রেজ এবং এই ফ্রেজটা সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রেজটা হচ্ছে এ গ্রেট ডিল। এখানে আমরা এটা কিন্তু মিসিং দেখতে পাচ্ছি। তো গ্রেটের সামনে যদি আমরা একটা এ বসিয়ে দিই তাহলে কিন্তু এই সেন্টেন্সটা সঠিক হয়ে যাবে। তো আমরা যদি এভাবে লিখি যে I have a great deal of work to do, আমার অনেক কাজ আছে, তাহলে কিন্তু এই সেন্টেন্সটা সঠিক হয়ে যায়। তো এখন আমরা পরবর্তী লাস্ট সেন্টেন্সটায় যাই। লাস্ট সেন্টেন্সটা হচ্ছে D number, please give me attendance, অর্থাৎ এটা বাংলা করলে হবে দয়া করে আমার অ্যাটেন্ডেন্সটি দাও বা আমার হাজিরাটি বা উপস্থিতিটা দাও। কিন্তু এখানে যে মি শব্দটা ব্যবহার করেছে, এই মি মানে কিন্তু আমার না, মি মানে হচ্ছে আমাকে। তো এখানে অর্থগতভাবে তাহলে ভুল আছে। তো আমরা যদি এখানে আমারের জন্য যে English হয়, যেমন হচ্ছে মাই হয়, যদি আমরা মি এর স্থলে মাই লিখি তাহলে কিন্তু সেন্টেন্সটা সঠিক হয়ে যাবে। আমরা যদি এভাবে লিখি প্লিজ গিভ my attendance, অর্থাৎ দয়া করে আমার হাজিরাটি দাও, তাহলে কিন্তু এই সেন্টেন্সটা সঠিক। তো এই ছিল চাকরি পরীক্ষায় আসা সেন্টেন্স কারেকশনের প্রশ্নগুলো নিয়ে আলোচনা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। চাকরি পরীক্ষার প্রস্তুতিমূলক এই ধরনের ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।